দু হাজার ছাব্বিশ সনতারে মেট্রিক পরীক্ষা দিবা সেই সকলের কারণে আহিছে তরফরপরা গুরুত্বপূর্ণ নোটিস যখন নোটিস তিনটা গুরুত্বপূর্ণ কথা কাৰণে উল্লেখ করা আছে মই আজির এই ভিডিও তোমালোকক জনাবলৈ চেষ্টা করি ভিডিওটি খুব দরকারি হয় সম্পূর্ণরূপে চাবা আর ভিডিওটি যান পারা শেয়ার করে দিয়া যাতে সকালে যাব পারে কারণ এই তিনিওটা পয়েন্ট স্টুডেন্টর কারণে খুব গুরুত্বপূর্ণ গতি ভিডিওটি শেয়ার করবলে না পাহাড়বা হয়তো তোমাদের দেখা পাইছে নান আসাম স্টেট স্কুল এডুকেশন পর আহিছে অর্থাৎ পৰা তোমালোকৰ তোমালে জারি করা হয়েছে যত মেইন তিনটা পয়েন্ট হল প্রথম পয়েন্ট তোমালোকৰ ফর্ম ফিল আপ লাগিব আর সেই ফর্ম ফিল কারণে এই নোটিস জারি করা হৈছে আর দ্বিতীয় যিটো পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এই পয়েন্টর কারণে বহুত স্টুডেন্টেই 2026 সনত ছাব্বিশ পরীক্ষা দিব ন কারণ যা নাকি দুই হাজার ছাব্বিশ মেট্রিক পরীক্ষা দিব বিচার বা ফর্ম ফিল আপ করবেন সেই সকল ই্টুডেন্টসে ফার্স্ট ইউনিট টেস্ট পৰীক্ষাত বহাট বাধ্যতামূলক আছিল যদি নাকি ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা বহা নাছিল বা পরীক্ষা দিয়া নাছিল সেই সকল কেন্ডিডেটসে দুই হাজার ছাব্বিশ সনাত মেট্রিক পরীক্ষা দিবেন তোমালে হয়তো দেখা পাইছা স্টুডেন্টস নেম উইল এপেয়ার ইন দ্য পৰ্টেল অনলি ইফ দ্য মার্কস অফ ইউনিট টেস্ট ফার্স্ট ইজ এভেলেবল ইন দা মাৰ্কছ এণ্ট্ৰি প'ৰ্টেল এগেইনিষ্ট দ্য ষ্টুডেণ্ট যিসকল ষ্টুডেণ্টৰ ফাৰ্ষ্ট ইউনিটাৰ্ছৰ মাৰ্কছ সেই প'ৰ্টেলত আপলোড কৰা আছে সেইসকল ষ্টুডেণ্টৰহে নাম এভেইলেবল হ'ব ফৰ্ম ফিল আপৰ সময়ত গতিকে যিসকলে পৰীক্ষা দিয়া নাছিলা সেইসকলে পৰীক্ষা দিব নোৱাৰিবা আৰু দুই নম্বৰ পইণ্টটো খুব গুৰুত্বপূৰ্ণ যিসকল কেণ্ডিডেটছৰ নেকি বেংকৰ ডিটেইলছ নাই অৰ্থাৎ বেংক একাউণ্টচ নাই সেইসকলেও ফৰ্ম ফিল আপ কৰিব নোৱাৰিব যদি তোমাৰ বেংকৰ একাউণ্ট নাই তেনেহ'লে ফৰ্ম ফিল আপৰ সময়ত তোমালোকৰ বেংকৰ ডিটেইলছখিনি দিব নোৱাৰিবা আৰু অতি সোনকালে তোমালোকৰ বেংকৰ একাউণ্ট এখন বনাই লোৱা কাৰণ দুই নম্বৰ পইণ্টটোত উল্লেখ কৰা আছে স্কুল হেজ টু প্ৰভাইড দ্য বেংক একাউণ্ট ডিটেইলছ অফ ইছ ষ্টুডেণ্ট হুৱেল filling the form যেতিয়া তোমালোকৰ ফৰ্ম ফিলআপ কৰা হ'ব তেতিয়া তোমালোকৰ বেংকৰ ডিটেলছ স্কুললৈ তোমালোকৰ জমা দিব লাগিব আৰু স্কুলহে তোমালোকৰ পৰ্টেলতহে কি কৰিব বেংকৰ ডিটেলছখিনি আপলোড কৰিব লাগিব ফৰ্ম ফিলআপ তোমালোকৰ কৰিবনা লাগে স্কুলৰ পৰা যদি যিমানখিনি টকা তোমালোকৰ বিচাৰে ফৰ্ম ফিলআপৰ টকা তেওঁলোকে স্কুলৰ পৰা তোমালোকক জাননী দিব হে টকা দিবা বেংকৰ ডিটেলছখিনি দিবা নিশ্চয় তেওঁলোকে তোমালোকৰ ফৰ্ম ফিলআপখিনি কৰি দিব মই আশা কৰিছো এই নোটিছখনৰ গুৰুত্বপূৰ্ণ কথাখিনি তোমালোকে বুজি পাইছা যে হকলৰনিকি ফার্স্ট ইউনিট টেষ্ট পৰীক্ষা দিয়া নাছিল ত তোমল ফর্ম ফিল আপ করার সময় তোমালে ফর্ম ফিল আপ নোয়ারিবা আর যে যা নাকি বেঙ্কর ডিটেইল বা ব্যাঙ্ক একাউন্ট এটা বনো নাই হে সেইসকা অতি সোনকালে ব্যাংক এখন বনাই স্কুলত বেঙ্কর খিনি জমা দিব লাগিব এই নোটিস মেইনলি এই কথাখিন উল্লেখ করা আছে ভিডিওটি শেয়ার করে দিবা যাতে সকলে চাবেন আর একটা সরু টিপস মানে তোমালকে জানাই কোনেও হাফ ফেইল এক্সামত মিস নক পৰীক্ষা বেয়া হয় ভাল হয় সেইটো পৰৱৰ্তী কথা কিন্তু প্ৰত্যেকটো পৰীক্ষাত তোমালোকে প্ৰেজেণ্ট থাকিবা প্ৰেজেণ্ট নাথাকিলে কিন্তু পৰৱৰ্তী সময়ত তোমালোকৰ মেট্ৰিক পৰীক্ষা দিয়াত বহুত প্ৰব্লেম হ'ব পাৰে সেইকাৰণে হাফে লে এক্সামত মাষ্ট বি তোমালোকে প্ৰেজেণ্ট থাকিবাই তো ভিডিঅ'টো শ্বেয়াৰ কৰি দিবা যাতে সকলোৱে চাব পাৰে মোৰ চেনেলটো ছাবস্ক্ৰাইব কৰি ৰাখিবা পৰৱৰ্তী ভিডিঅ' পাবলৈ লগ পাম পৰৱৰ্তী ভিডিঅ'ত চাই থাকিবা তোমালোকৰ আপোন চেনেল টেক অফ এমএচ